আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞান এর প্রথম পত্রের ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়ের সমস্ত বোর্ড পরীক্ষার MCQ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা খুব গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলোর সমাধান। কোন দুটি ভৌত জগতের উপাদান? আমরা জানি যে ভৌত জগতের উপাদান হচ্ছে সময়, ত্বরণ, এগুলো হচ্ছে রাশি, স্থান এবং বেগ এগুলো একটা রাশি আছে, ভর, তাপমাত্রা এগুলো রাশি, এগুলো কিন্তু উপাদান নয়। সুতরাং উপাদান হবে এক্ষেত্রে ভর ও স্থান, অর্থাৎ ভর এবং স্থান এই দুটি হচ্ছে ভৌত জগতের উপাদান। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব আলোকবর্ষ কিসের একক। আমরা যদি দেখি যে আলোকবর্ষ হচ্ছে দূরত্ব পরিমাপের একক, তার মানে এক্ষেত্রে খ নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর আমরা দেখব এক আলোকবর্ষ সমান কত। আমরা জানি যে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। তাহলে এক আলোকবর্ষের মান হচ্ছে নাইন পয়েন্ট ফোর গুণন ten to power twelve kilometre. এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব কোয়ান্টাম তত্ত্বের জনককে। আমরা জানি যে কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্ক, অর্থাৎ এই ঘ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর পাঁচ, প্রশ্ন নম্বর পাঁচে বলা আছে পাখির উড়া পর্যবেক্ষণ করে উড়োজাহাজের মডেল তৈরি করেন কে? পাখির উড়া পর্যবেক্ষণ করে উড়োজাহাজের মডেল তৈরি করেন লিওনার্দো দা ভিঞ্চি। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। নম্বর ছয়, ছয় হচ্ছে কোয়ান্টাম তত্ত্বের ধারণা কোন বিজ্ঞানী সম্প্রসারিত করেন? কোয়ান্টাম তত্ত্বের ধারণা কোন বিজ্ঞানী সম্প্রসারিত করেন? এটি হচ্ছে Max Planck. Max Planck quantum তত্ত্বের ধারণা সম্প্রসারিত করেন। তারপর আমরা দেখব ধারণা, সূত্র, নীতি, স্বীকার্য, অনুকল্প তত্ত্ব কি, এগুলো সম্পর্কে থেকে আমাদের MCQ প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই এসে থাকে। একটি আদর্শ ও যুক্তিপূর্ণ আচরণ ভিত্তি যার সাপেক্ষে অন্যান্য বিষয় তুলনা, বিচার, বিশ্লেষণ ও পরিমাপ করা হয় তাকে কি বলে? তাকে নীতি বলা হয়। আমাদের মনে রাখতে হবে যার সাপেক্ষে অন্য কোনো কিছুর তুলনা, বিচার, বিশ্লেষণ ও পরিমাপ করা হয় তাকে কিন্তু নীতি বলা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর প্রশ্ন আট, পরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে কি বলে? পরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে। অর্থাৎ কোনো কিছু যদি পরীক্ষা করে যদি আমরা পাই সেগুলো কিন্তু হচ্ছে আমাদের তত্ত্ব, অর্থাৎ এটি উত্তর হচ্ছে তত্ত্ব। তারপর প্রশ্ন নম্বর নয়, প্রশ্ন নম্বর নয় বলা আছে কোনো কিছু ব্যাখ্যার জন্য যে আনুষ্ঠানিক চিন্তাধারা তাকে কি বলে? সেটি হচ্ছে অনুকল্প। অর্থাৎ প্রশ্ন নয়ের মধ্যে কোনো কিছু ব্যাখ্যা দ্বারা বা ব্যাখ্যার জন্য যে আনুষ্ঠানিক চিন্তাধারা তাকে কিন্তু অনুকল্প বলে। আমরা মনে রাখবো যে আনুষ্ঠানিক চিন্তাধারা যদি থাকে তাহলে সেটি হচ্ছে আমাদের অনুকল্প। তারপর প্রশ্ন নম্বর দশ, প্রশ্ন নম্বর দশে বলা আছে বিনা প্রমাণে কোনো কিছু মেনে নেওয়াকে কি বলে? বিনা প্রমাণে কোনো কিছু মেনে নেওয়াকে বলে স্বীকার্য, অর্থাৎ দশের খ হচ্ছে সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর এগারো, নিচের কোনটি লব্ধ রাশি? আমরা জানি যে সময় মৌলিক রাশি, ভর মৌলিক রাশি, তাপমাত্রা মৌলিক রাশি এগুলোকে ভাঙা যায় না। এক্ষেত্রে কম্পাঙ্ক হচ্ছে লব্ধ রাশি, কারণ আমরা জানি কম্পাঙ্ক এফ সমান ওয়ান বাই টি, সুতরাং এটি হচ্ছে লব্ধ রাশি।
তোমরা প্রথমবারের মতো যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। তারপর বারো নম্বর, নিচের কোনটি দৈর্ঘ্যের এসআই একক? আমরা জানি যে দৈর্ঘ্যের এসআই একক হচ্ছে মিটার, অর্থাৎ সেন্টিমিটার হচ্ছে সিজিএস একক, মাইল, ফুট এগুলো একক নয়, সুতরাং এসআই একক হচ্ছে মিটার। তারপর চাপ একটি যৌগিক রাশি, এসআই একক হচ্ছে চাপ একটি একটি যৌগিক রাশি, এর এসআই একক হচ্ছে প্যাসকেল, এটি হচ্ছে সঠিক, এবং নিউটন মিটার বাস টু এটি হচ্ছে সঠিক, অর্থাৎ চাপের একক নিউটন মিটার বাস টু অথবা আমরা জানি যে প্যাসকেল, এই দুটি হচ্ছে সঠিক। ডাইন পার বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এটি কিন্তু সঠিক নয়, কারণ আমরা জানি যে সিজিএস এককে বলের একক ডাইন, এই জন্য এটি কিন্তু হবে না। তাহলে এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর চোদ্দ, প্রশ্ন নম্বর চোদ্দতে বলা আছে মৌলিক রাশি হলো, মৌলিক রাশি তড়িৎ প্রবাহ মাত্রা মৌলিক রাশি, পদার্থের পরিমাণ মৌলিক রাশি এবং দীপন তীব্রতা মৌলিক রাশি। তার মানে এক দুই তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন হচ্ছে পনেরো, প্রশ্ন পনেরোতে বলা আছে সর্বাপেক্ষা ছোট একক কোনটি? আমরা জানি যে সর্বাপেক্ষা ছোট একক হচ্ছে মিলি, মাইক্রন, এক্স রে ইউনিট, অ্যাংস্ট্রম এবং অটোমিটার, অর্থাৎ এক্ষেত্রে সর্বাপেক্ষা ছোট একক হচ্ছে অ্যাংস্ট্রম। তারপর এককের সঠিক ক্রম কোনটি? এককের সঠিক ক্রমের মধ্যে আমরা দেখব সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক, তার মানে এই যে সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক, তারপরে হচ্ছে আলোকবর্ষ, পারসেকের পরে আলোকবর্ষ এটাতে নাই, তাহলে এটি বড় একক নয়। তারপর এটাতে শুরুতে পারসেক নেই, এই জন্য এটি সঠিক নয়। শুরুতে পারসেক রয়েছে, তারপর হচ্ছে আলোকবর্ষ, সুতরাং এটি সঠিক হওয়ার সম্ভাবনা আছে। পারসেক, তারপর হচ্ছে আলোকবর্ষ হবে, তারপর হচ্ছে মেগামিটার, তারপর অ্যাংস্ট্রম, তার মানে ঘ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সতেরোতে বলা আছে পদার্থের পরিমাণের এসআই একক কোনটি? আমরা জানি পদার্থের পরিমাণের এসআই একক হচ্ছে মোল, অর্থাৎ গ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, mole, M O L E, mole. এটি হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর প্লুরাল ফর্ম হচ্ছে এম ও এল, মোল। তারপর হচ্ছে প্রশ্ন আঠারো, মৌলিক একক হলো মিটার ও কেলভিন, এটি হচ্ছে সঠিক। সেকেন্ড ও এম্পিয়ার, এটি হচ্ছে সঠিক। ক্যান্ডেলা ও মোল, এটি হচ্ছে সঠিক, কারণ এগুলো সবকিছু হচ্ছে মৌলিক রাশির একক, এই জন্য এক দুই ও তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর একটি স্ক্রুগেজের লঘিষ্ঠ ধ্রুবকের মান অর্থাৎ লঘিষ্ঠ গণন এর মান zero point zero one millimetre, এটি দ্বারা ন্যূনতম কত ভেদ মাপা যাবে? আমরা জানি যে ন্যূনতম কত ভেদ মাপা যাবে, এই ধরনের প্রশ্ন থাকলে ন্যূনতম ভেদ মাপা যাবে লঘিষ্ঠ গণনের সমান বা তার গুণিতক সংখ্যা, অর্থাৎ যেহেতু ন্যূনতম ন্যূনতম কথা বলেছে এক্ষেত্রে সর্বনিম্ন মাপা যাবে লঘিষ্ঠ গুণনের বা লঘিষ্ঠ ধ্রুবকের যে মান আছে তার সমান, তার মানে লঘিষ্ঠ ধ্রুবকের মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এক্ষেত্রে zero point zero one millimetre পর্যন্তই সর্বনিম্ন মাপা যাবে, এর নিচে মাপা যাবে না। তারপর প্রশ্ন নম্বর বিশ, বিশে বলা আছে প্রধান স্কেল পাঠ এম, ভার্নিয়ার ভার্নিয়ার স্কেলের পাঠ ভি এবং ভার্নিয়ার ধ্রুবক বিসি হলে দৈর্ঘ্য এল নির্ণয় সূত্র কি? আমরা জানি যে দৈর্ঘ্য এল নির্ণয় সূত্র হচ্ছে এল সমান প্রধান স্কেল পাত এম প্লাস ভার্নিয়ার সমাপতন ভি এবং ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে বিসি এর গুণফল, অর্থাৎ এক্ষেত্রে এল সমান M plus V into B C, এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা নতুন যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ ওসিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। ধন্যবাদ। তারপর প্রশ্ন নম্বর একুশ, প্রশ্ন নম্বর একুশে বলা আছে প্রকৃত মান ও পরিমাপযোগ্য মানের পার্থক্যকে কোন ত্রুটি বলে? প্রকৃত মান ও পরিমাপযোগ্য মানের পার্থক্যকে কোন ত্রুটি বলে? এটি হচ্ছে পরম ত্রুটি। আমরা জানি যে পরম ত্রুটির মান হচ্ছে প্রকৃত মান যদি এক্স হয় এবং পরিমাপ পরিমাপ্য মানের মান যদি এক্স ওয়ান হয় তাহলে এটিকে পার্থক্য হচ্ছে আমাদের পরম ত্রুটি। এক্ষেত্রে আমাদের মডুলাস দ্বারা প্রকাশ করা হয়। তারপর প্রশ্ন নম্বর বাইশ, প্রশ্ন নম্বর বাইশে বলা আছে নিচের কোনটি পর্যবেক্ষণমূলক ত্রুটি? নিচের কোনটি পর্যবেক্ষণমূলক ত্রুটি? এটি হচ্ছে লম্বিক ত্রুটি বা লম্বন ত্রুটি। এই লম্বন ত্রুটিটি হচ্ছে আমাদের পর্যবেক্ষণমূলক ত্রুটি, কারণ আমরা যখন কোনো বস্তুকে দেখতে যাই তখন দেখার সময় যে ত্রুটিটি হয় তখন তাকে লম্বিক ত্রুটি বা লম্বন ত্রুটি বলে। এটি পর্যবেক্ষণমূলক ত্রুটি। তারপর প্রশ্ন নম্বর তেইশ, প্রশ্ন নম্বর তেইশে বলা আছে সরল দোলকের সাহায্যে কোনো স্থানে জি এর মান পাওয়া গেল দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং ওই স্থানে জি এর প্রকৃত মান nine point eight one metre per second square হলে পরিমাপের শতকরা ত্রুটি কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা শুরুতে নিচে লিখবো আদর্শ মান, অর্থাৎ যেটা সঠিক মান, যেটা জি এর প্রকৃত মান, নিচে লিখবো প্রকৃত মান nine point eight one, nine point eight one আমরা লিখবো প্রকৃত মান, উপরে লিখবো আমরা যেটা পেয়েছি এবং যেটা প্রকৃত মান এদের দুইটার পার্থক্য, তাহলে ten minus nine point eight one এটি হবে। এবং একে শতকরা প্রকাশ করার জন্য আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ দিয়ে দিব। যদি একশো পার্সেন্ট দিয়ে আমরা গুণ দিয়ে দিই তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা এক দশমিক এক দশমিক নয় তিন, অর্থাৎ এর মান পাবো আমরা এক দশমিক নয় তিন পার্সেন্ট। তার মানে এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর চব্বিশ, প্রশ্ন নম্বর চব্বিশে বলা আছে একটি বৃত্তের পরিমাপ্য ব্যাসার্ধ five plus minus two percent centimetre হলে ক্ষেত্রফলের পরিমাপের শতকরা ত্রুটি কত? আমরা যদি যেহেতু জানি যে ক্ষেত্রফল হচ্ছে ব্যাসার্ধের বর্গের ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, ক্ষেত্রফল হচ্ছে ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, তাই আমরা বলতে পারি যে যেহেতু ক্ষেত্রফল ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক এজন্য ক্ষেত্রফলের শতকরা ত্রুটি হবে ব্যাসার্ধের শতকরা ত্রুটির দ্বিগুণ। অর্থাৎ আমরা একটা জিনিস মনে রাখবো যে ব্যাসার্ধের যে শতকরা ত্রুটি আছে, এই ব্যাসার্ধের শতকরার যে ত্রুটি থাকবে, এই ব্যাসার্ধের শতকরা এই ত্রুটি এর দ্বিগুণ হচ্ছে আমাদের ক্ষেত্রফলের শতকরা ত্রুটি। এজন্য আমরা লিখতে পারবো এটাকে del R divide by R into একশো পার্সেন্ট, এটি হচ্ছে আমাদের ব্যাসার্ধের শতকরা ত্রুটি। তো এর সাথে আমরা দুই গুণ দিয়ে দিব। যদি আমরা এর সাথে দুই গুণ দিয়ে দিই তাহলে এটি আমরা পাবো ক্ষেত্রফলের শতকরা ত্রুটি। তাহলে আমরা যদি দুই গুণ দিয়ে দিই, দুই গুণন এক্ষেত্রে ব্যাসার্ধের শতকরা ত্রুটি হচ্ছে দুই পার্সেন্ট, তাহলে দুই পার্সেন্টকে আমরা যদি পার্সেন্ট ভাঙাই তাহলে জিরো পয়েন্ট জিরো টু হবে, এবং নিচে হচ্ছে আমাদের আর, আর হচ্ছে প্রকৃত ব্যাসার্ধ, সেটি হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ ইন্টু হচ্ছে একশো পার্সেন্ট। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা zero point eight percent. Zero point eight percent হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ ক নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর হচ্ছে পঁচিশ নাম্বার, লেভেল ত্রুটি কোন যন্ত্রের পরিমাপের জন্য প্রযোজ্য হয়? লেভেল ত্রুটি কোন যন্ত্রের পরিমাপের জন্য প্রযোজ্য হয়? এটি হচ্ছে স্ফেরোমিটার। স্ফেরোমিটারের তিনটি পা থাকে, এই তিন পায়ের মধ্যে লেভেল করতে হয়, অর্থাৎ লেভেল ত্রুটি স্ফেরোমিটার যন্ত্রের জন্য প্রযোজ্য হয়। তারপর ছাব্বিশ, কোন গোলকের ব্যাসার্ধের প্রকৃত মান তিন সেন্টিমিটার এবং পরিমাপ্য মান দুই দশমিক নাইন এইট সেন্টিমিটার, গোলকের আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত? এক্ষেত্রে যদি আমরা আয়তন পরিমাপে শতকরা ত্রুটি বের করতে চাই তাহলে আমরা খেয়াল করব যে প্রকৃত মানটি দিব আমরা নিচে, প্রকৃত মানটি হচ্ছে আমাদের দুই দশমিক নয় আট, এটি সবার নিচে দুই দশমিক নয় আট। তারপর আমরা এই দুটি মানে পার্থক্য দিয়ে দিব। এই দুটি মানে পার্থক্য যদি আমরা দিয়ে দিই তাহলে আমরা লিখবো থ্রি সেন্টিমিটার মাইনাস দুই দশমিক নয় আট সেন্টিমিটার গুণন দিব আমরা একশো। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে এর একটি মান পাবো এবং সেটি হচ্ছে zero point six six percent. Zero point six six percent হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ ঘ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাতাশ, প্রশ্ন নম্বর সাতাশে বলা আছে একটি গোলকের ব্যাসার্ধ ডি সমান ten plus minus zero point one centimetre হলে এর আয়তনের শতকরা ত্রুটি কত? আমরা যদি আয়তনের শতকরা ত্রুটি বের করতে চাই তাহলে আমাদের আগে ব্যাসার্ধের শতকরা ত্রুটি বের করতে হবে। আমরা জানি যে ব্যাসার্ধের শতকরা ত্রুটি হচ্ছে del R by R into একশো পার্সেন্ট, এটি হচ্ছে আমাদের ব্যাসার্ধের শতকরা ত্রুটি। এই ব্যাসার্ধের শতকরা ত্রুটির সাথে আমাদের তিন গুণ করতে হবে, তাহলে আমরা আয়তনের শতকরা ত্রুটিটি পেয়ে যাব। আমরা যদি দেখি যে ব্যাসার্ধের শতকরা ত্রুটির সাথে যদি আমরা এটা কাজ করি তাহলে থ্রি গুণন লিখতে পারবো ব্যাসার্ধের শতকরা ত্রুটি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আর এক্ষেত্রে আর এক্ষেত্রে এই জিরো পয়েন্ট ওয়ান হচ্ছে আমাদের এটা মান এবং এই আর এর মান হচ্ছে আমাদের এই যে টেন, অর্থাৎ ব্যাসার্ধ আমাদের ছিল এক্ষেত্রে টেন, তাহলে যদি আমরা জিরো পয়েন্ট ওয়ান বা টেন দিব ইন্টু দিব আমরা একশো পার্সেন্ট, এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ থ্রি গুণন zero point one divide by ten into একশো পার্সেন্ট, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর একটা মান পাবো, সেটি হচ্ছে আমাদের থ্রি থ্রি পার্সেন্ট, অর্থাৎ থ্রি পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর আঠাশ, প্রশ্ন নম্বর আঠাশে বলা আছে পরিমাপে ধনাত্মক ও ঋণাত্মক উভয় প্রকার ত্রুটি হয় কোন যন্ত্রের কোন কারণে? অর্থাৎ পরিমাপের ধনাত্মক ও ঋণাত্মক উভয় প্রকার ত্রুটি হয় কোন কারণে? এটা হয় যন্ত্রের ডিস্টার্বের কারণে, অর্থাৎ এটা ক নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনত্রিশ, পুনরাবৃত্তি ত্রুটি কোনটি? পুনরাবৃত্তিক ত্রুটি হচ্ছে স্ক্রুগেজের শূন্য ত্রুটি, দৃষ্টি ভ্রষ্ট ত্রুটি, অনিয়মিত ত্রুটি, সামগ্রিক ত্রুটি। এক্ষেত্রে এটির সঠিক উত্তর হচ্ছে স্ক্রুগেজের শূন্য ত্রুটি, অর্থাৎ স্ক্রুগেজের শূন্য ত্রুটি হচ্ছে পুনরাবৃত্তিক ত্রুটি। তারপর প্রশ্ন তিরিশ, প্রশ্ন তিরিশ হচ্ছে নিচের কোন ত্রুটি শুধু স্ক্রু জাতীয় যন্ত্রে থাকে? নিচের কোন ত্রুটি শুধু স্ক্রু জাতীয় যন্ত্রে থাকে? এটা হচ্ছে ঈষৎ ত্রুটি, অর্থাৎ স্ক্রু যখন ঢিলা হয়ে যাবে তখন যে ত্রুটিটি দেখা দেয় তখন সেটির নাম হচ্ছে ঈষৎ ত্রুটি। এটি স্ক্রু জাতীয় যন্ত্রেই থাকে, অন্য কোনো যন্ত্রের মধ্যে থাকে না।
তারপর প্রশ্ন একত্রিশ, একত্রিশে বলা আছে একটি গোলকের পরিমাপ ও ব্যাসার্ধ দুই দশমিক পাঁচ plus minus zero point two centimetre হলে এর আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত? আমরা জানি যে ব্যাসার্ধ পরিমাপে যে শতকরা ত্রুটি থাকে সেটির সাথে আয়তন পরিমাপের শতকরা ত্রুটি এর সাথে আমাদের তিন গুণ হয়, অর্থাৎ থ্রি গুণন এই ব্যাসার্ধ পরিমাপের শতকরা ত্রুটির তিন গুণ হয় আয়তন পরিমাপের শতকরা ত্রুটি। এই জন্য আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তো ব্যাসার্ধ পরিমাপের শতকরা ত্রুটি হচ্ছে এক্ষেত্রে ত্রুটি হচ্ছে জিরো পয়েন্ট টু, উপর হচ্ছে জিরো পয়েন্ট টু এবং নিচে হচ্ছে আমাদের এই প্রকৃত ব্যাসার্ধ অর্থাৎ এই আর, আর হচ্ছে দুই দশমিক পাঁচ গুণন হচ্ছে একশো পার্সেন্ট। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর একটি মান পাবো আমরা, অর্থাৎ টোয়েন্টি ফোর পার্সেন্ট আমরা এই প্রশ্নের উত্তর উত্তরটি পাবো, অর্থাৎ টোয়েন্টি ফোর হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর বত্রিশ, প্রশ্ন নম্বর বত্রিশে বলা আছে পরিমাপের যথার্থতা কার সাথে সম্পর্কিত? পরিমাপের যথার্থতা হচ্ছে ত্রুটি এবং যন্ত্রের সাথে সম্পর্কিত, অর্থাৎ ক নং হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর কোন বস্তুর ভর একশো KG plus minus two percent এবং আয়তন একশো প্লাস মাইনাস থ্রি পার্সেন্ট ঘনমিটার হলে তেত্রিশ ও চৌত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। ওই বস্তুর ঘনত্বের শতকরা ত্রুটি কত? ঘনত্বের শতকরা ত্রুটি যদি বলে তাহলে আমরা ভরের শতকরা ত্রুটির সাথে আয়তনের শতকরা ত্রুটির যোগফল করব, এই যোগফলই হচ্ছে ঘনত্বের শতকরা ত্রুটি। তাহলে ভরের শতকরা ত্রুটি হচ্ছে দুই পার্সেন্ট এবং আয়তনের শতকরা ত্রুটি হচ্ছে তিন পার্সেন্ট, তাহলে দুই এবং তিন পার্সেন্ট মিলে হচ্ছে মূলত ঘনত্বের শতকরা ত্রুটি। এই জন্য পাঁচ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর চৌত্রিশ, প্রশ্ন নম্বর চৌত্রিশে বলা আছে ওই বস্তুটির ঘনত্বের পরম ত্রুটির সঠিক মান কত? আমরা যদি ওই বস্তুটির ঘনত্বের পরম ত্রুটির সঠিক মান বের করতে যাই তাহলে আমরা খুব সহজেই সেটি করতে পারবো। আমরা যদি একটু খেয়াল করি যে এক্ষেত্রে উদ্দীপক দেওয়া ছিল আমাদের এই একশো প্লাস মাইনাস টু পার্সেন্ট ছিল ভর এবং আয়তন ছিল একশো প্লাস মাইনাস থ্রি পার্সেন্ট, বলছে ওই বস্তুটির ঘনত্বের পরম ত্রুটির সঠিক মান কত? তাহলে ঘনত্বের পরম ত্রুটি যদি আমরা বের করতে যাই তাহলে আমরা লিখবো যে পরম ত্রুটি সমান আমরা লিখবো ঘনত্ব ইন্টু ঘনত্বের শতকরা ত্রুটি, অর্থাৎ ঘনত্বের শতকরা ত্রুটি ঘনত্বের শতকরা ত্রুটি ডিভাইড বাই একশো। এটি ছিল আমাদের পরম ত্রুটির সূত্র। এক্ষেত্রে ঘনত্ব ছিল আমাদের, ঘনত্ব যদি বের করতে ভর ছিল একশো এবং আয়তন ছিল একশো। আমরা দেখতে পাচ্ছি যে ভর ছিল একশো, ভর ছিল যে একশো এবং আয়তন ছিল একশো। তাহলে এক্ষেত্রে আমাদের ভরকে যদি ঘনত্ব দ্বারা ভাগ করা হয়, ঘনত্ব সমান আমরা লিখতে পারি এম বাই বি। এক্ষেত্রে এম এর মান ছিল একশো, বি এর মান ছিল একশো। তাহলে গুণন ঘনত্বের শতকরা ত্রুটি যদি আমরা বের করতে চাই তাহলে আমরা জানি যে ঘনত্বের ক্ষেত্রে পরম ত্রুটি ছিল আমাদের ফাইভ, অর্থাৎ ঘনত্বের শতকরা ত্রুটির যেটা মান ছিল সেটা মান ছিল ফাইভ। তাহলে এক্ষেত্রে হবে ফাইভ ডিভাইড বাই হচ্ছে আমাদের এই তার ঘনত্বর এই শতকরা ত্রুটি যখন বের করব তখন আমরা উপরে লিখবো ঘনত্বের শতকরা ত্রুটি ফাইভ এবং নিচে লিখবো আমরা একশো একশো। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে one into zero point zero five KG metre per cube, অর্থাৎ এটির উত্তর হচ্ছে zero point zero five KG metre per cube. এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এক্ষেত্রে অপশনের মধ্যে কিন্তু এই উত্তরটি নেই, এই উত্তরটি না থাকার জন্য এর সঠিক উত্তর হচ্ছে zero point zero five KG KG metre per cube হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর স্ফেরোমিটারের কিছু অঙ্ক রয়েছে আমাদের এখানে। পঁচিশ নাম্বার, স্ফেরোমিটারের সাহায্যে কোনো গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সমীকরণ কোনটি? আমরা জানি যে স্ফেরোমিটারের সাহায্যে কোনো গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করা হয়, সেক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় সূত্র হচ্ছে বক্রতার ব্যাসার্ধ আর সমান D square divide by six H plus H by two. এক্ষেত্রে ডি হচ্ছে স্ফেরোমিটারের যে কোনো দুই পায়ের মধ্যবর্তী দূরত্ব এবং তার বর্গ divide by six H, H হচ্ছে তার এই তলদ্বয়ের মধ্যবর্তী উচ্চতার পার্থক্য এইচ, এক্ষেত্রে এইচ হচ্ছে উচ্চতার পার্থক্য, অর্থাৎ D square by six H plus H by two. এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর ছত্রিশ। প্রশ্ন নম্বর ছত্রিশে বলা আছে, ব্যবহারিক ক্লাসে একজন ছাত্র অবতল তলের বক্রতা ব্যাসার্ধ নির্ণয়কালে স্ফেরোমিটারের সাহায্যে সমতল ও অবতল তলের রৈখিক স্কেলের পাঠ যথাক্রমে নয় মিলিমিটার ও ছয় মিলিমিটার পেল এবং বৃত্তাকার স্কেলের পাঠ যথাক্রমে ছিয়ানব্বই ও তেত্রিশ পেল। বৃত্তাকার স্কেলের দাগ সংখ্যা একশো এবং তিন পায়ের মধ্যবর্তী গড় দূরত্ব চল্লিশ মিলিমিটার। অবতল তলের বক্রতার ব্যাসার্ধ কত? স্ফেরোমিটার পিচ এক মিলিমিটার। যদি এটি হয় তাহলে এটির আমাদের সমাধানটা আমরা খুব সহজেই দেখব। আমরা এটিকে সমাধান করার জন্য এক নাম্বার যে কাজটি করব, প্রথম কাজটি আমরা এই লঘিষ্ঠকরণ বের করে নিব, অর্থাৎ স্ফেরোমিটার যে লঘিষ্ঠকরণ সেটি আমরা বের করে নিব, অর্থাৎ লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠকরণটা বের করে নিব। তারপর দুই নাম্বার যে কাজটি করব, আমরা এই দুটি পার্ট বের করব, অর্থাৎ দুটি পার্ট বের করব, একটি হচ্ছে সমতল তলের জন্য আর একটি হচ্ছে অবতল তলের জন্য। এই সমতল তলের জন্য এবং অবতল তলের জন্য দুটি আমরা পার্ট বের করব। তারপর আমরা তিন নাম্বার যে কাজটি করব, এই তিন নাম্বার কাজটি হচ্ছে আমাদের আমরা এইচ নির্ণয় করব। এইচ নির্ণয় করব। এই এইচ নির্ণয় করার পরে আমরা যে সূত্রটি আছে এই সূত্রটির মধ্যে এই মানগুলো আমরা বসাই দেব, অর্থাৎ সূত্রটি হচ্ছে হচ্ছে আমাদের আর সমান D square divide by six H plus H by two. এই সূত্রের মধ্যে এই মানগুলো আমরা বসিয়ে দিলে এই অঙ্কটি কিন্তু আমাদের হয়ে যাবে। এখন আমরা যদি দেখি যে ছত্রিশ নম্বরে আমরা শুরুতে এলসি বের করব। শুরুতে যদি আমরা এলসিটা যদি বের করি তাহলে আমরা দেখব যে শুরুতে এলসিটা কিভাবে বের করা যায়। আমরা শুরুতেই এই অঙ্কের ক্ষেত্রে ছত্রিশ নম্বর অঙ্কের ক্ষেত্রে এলসি বের করব। এলসি সমান আমরা জানি পিস ভাগ বৃত্তাকার স্কেলের বাঘ সংখ্যা। এক্ষেত্রে পিস হচ্ছে ওয়ান, বৃত্তাকার বাঘ সংখ্যা একশো, অর্থাৎ এটা মান পেয়েছি আমরা zero point zero one millimetre. এটি ছিল আমাদের এলসি এর মান। তারপর আমরা এক কাজ করব, সমতল তলের জন্য আমরা এই বের করব যে সমতল সমতল তলের জন্য আমরা সমতল তলের ব্যাসার্ধ বের করব, সেটি যদি আর ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি L plus C into L C, L plus C into L C. সমতল তলের জন্য আমরা মান পেয়েছি নাইন প্লাস ছিয়ানব্বই ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ সমতল তলের পাঠ আমরা পেয়েছিলাম রৈখিক পাঠ নাইন, এই যে ক্ষেত্রে দেওয়া আছে সমতল তলের পাঠ হচ্ছে এই নাইন মিলিমিটার এবং এই সমতল তলের জন্য বৃত্তাকার পাঠ পেয়েছি আমরা ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই ইন্টু জিরো পয়েন্ট ওয়ান। এক্ষেত্রে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান পাবো nine point nine six millimetre. তারপর আমরা যে কাজটি করব যে সমতল তলের জন্য বের করেছি, এখন আবার আমরা অবতল তলের জন্য বের করব। যে অবতল তলের জন্য আমরা বের করব, অবতল তলের ব্যাসার্ধ আর টু যদি হয় তাহলে এক্ষেত্রে আমরা লিখব L plus C into L C. এটা যদি আমরা লিখি L plus C into L C, তাহলে এর মানটি আমরা লিখতে পারবো সিক্স প্লাস থ্রি থ্রি গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে লিখবো আমরা সিক্স দশমিক থ্রি থ্রি সিক্স দশমিক থ্রি থ্রি মিলিমিটার, অর্থাৎ এটি হচ্ছে অবতল তলের এই আমাদের ব্যাসার্ধ। এখন আমরা এই উচ্চতা নির্ণয় করব, অর্থাৎ তৃতীয় ধাপ উচ্চতা যদি নির্ণয় করি তখন আমরা উচ্চতাটা এইভাবে লিখতে পারবো যে উচ্চতা এইচ সমান লিখবো আমরা R one minus R two. এক্ষেত্রে আর ওয়ান মান ছিল আমাদের nine point nine six millimetre, R two মান পেয়েছি আমরা six point three three millimetre. এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে মান পাবো three point six three millimetre. অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রে আমরা এইচ বের করলাম একটি সমতল তলের জন্য ব্যাসার্ধ এবং অবতল তলের জন্য ব্যাসার্ধ, তারপর দুই তলের ব্যাসার্ধকে বিয়োগ করে দিয়ে আমরা এইচ বের করলাম এবং লঘিষ্ঠকরণটা আমরা বের করে নিয়েছি। এখন আমরা এই সূত্রের মধ্যে বসাবো, এই এইচ এর মান পেয়ে গেছি এবং ডি এর মান আমরা এই পেয়ে গেছি। এখন এই মানগুলো যদি বসাই, ডি এর মান কিন্তু অবশ্যই এখানে দেওয়া ছিল যে তিন পায়ের মধ্যবর্তী দূরত্ব চল্লিশ মিলিমিটার, তাহলে এই ক্ষেত্রে এটি হচ্ছে ডি এর মান। এখন আমরা যদি এই সূত্রের মধ্যে এই মানগুলো যদি বসাই তাহলে কিন্তু আমাদের এই আমাদের এই উত্তরটি হয়ে যাবে। এটা আমরা হচ্ছে D square by six H plus H by two, এক্ষেত্রে ডি এর মান ছিল দুই পায়ের মধ্যে দূরত্ব চল্লিশ, চল্লিশ স্কোয়ার, আর সিক্স এইচ এর মান আমরা পেয়েছি তিন দশমিক থ্রি সিক্স, তারপর প্লাস এইচ এর মান তিন দশমিক সরি তিন দশমিক সিক্স থ্রি, এটি তিন দশমিক সিক্স থ্রি, তাহলে তিন দশমিক সিক্স থ্রি বাই টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান পাবো আমরা seventy five point two seven six millimetre, অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে ক নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, প্রশ্ন নম্বর সাঁইত্রিশে বলা আছে স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবকের মান zero point zero one millimetre হলে নিচের কোন ভেদটি নির্ভুলভাবে মাপা যাবে। আমরা যদি দেখি যে লঘিষ্ঠ ধ্রুবকের মান জিরো পয়েন্ট জিরো ওয়ান যদি হয়ে থাকে তাহলে এর গুণিতক যে সকল মানগুলো আছে সেগুলো কিন্তু নির্ভুলভাবে মাপা যাবে, অন্যথায় অন্য কোনো মাপ নির্ভুলভাবে কিন্তু মাপা সম্ভব নয়। এজন্য এর গুণিতক যে মানটি রয়েছে সেটি কিন্তু আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ানের গুণিতক হচ্ছে zero point zero two millimetre, অর্থাৎ গ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপর প্রশ্ন নম্বর আটত্রিশ, আটত্রিশে বলা আছে বৃত্তাকার স্কেলের পূর্ণ ঘূর্ণন সংখ্যা এম এবং বৃত্তাকার স্কেলের অতিরিক্ত মোট ভাগ সংখ্যা এন। লঘিষ্ঠ গণন এলসি হলে স্ফেরোমিটারের সাহায্যে এইচ নির্ণয়ের সূত্রটি কোনটি? আমরা যদি দেখি যে এক্ষেত্রে স্ফেরোমিটারের সাহায্যে যে এইচ নির্ণয়ের সূত্র রয়েছে সেটি কিন্তু হচ্ছে এইচ সমান, এই সূত্রটি যে এইচ সমান এম হচ্ছে পূর্ণ ঘূর্ণন সংখ্যা বৃত্তাকার স্কেলের, M into pitch plus N into L C, এটি হচ্ছে আমাদের স্ফেরোমিটারের সাহায্যে এইচ নির্ণয়ের পূর্ণাঙ্গ সূত্র। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর উনচল্লিশ, উনচল্লিশে বলা আছে স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবকের মান zero point zero two millimetre হলে নিচের কোন ভেদটি নির্ভুলভাবে মাপা যাবে? অর্থাৎ লঘিষ্ঠ ধ্রুবকের মান যেটা আছে এর গুণিতক মান অথবা এর সমান মান কিন্তু নির্ভুলভাবে মাপা যাবে। এই জন্য উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর যেটা দেখবো আমরা জিরো পয়েন্ট জিরো টু এর গুণিতক যদি আমরা দেখি যে zero point zero two millimetre এর চাইতে কম কিন্তু মাপা যাবে না, তাহলে এটিও কিন্তু zero point zero two millimetre এর চাইতে কম, এটি মাপা যাবে না, এটিও কিন্তু কম, এটিও মাপা যাবে না, এটিও কিন্তু কম, এটিও মাপা যাবে না, এর চাইতে বেশি মান কিন্তু মাপা সম্ভব হবে। এই জন্য এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা নতুন যারা আমার এই ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ ও সিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। তারপর দেখবো আমরা প্রশ্ন নম্বর চল্লিশ। প্রশ্ন নম্বর চল্লিশে বলা আছে স্ফেরোমিটারের বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা পঞ্চাশ এবং স্কেলটিকে এক পাক ঘোরালে রৈখিক স্কেল এর সরণ হয় জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। লঘিষ্ঠকরণ কত? আমরা যদি লঘিষ্ঠকরণটি দেখি স্ফেরোমিটারে তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে লঘিষ্ঠকরণ এলসি সমান পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। এক্ষেত্রে আমাদের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে আমাদের পঞ্চাশ, অর্থাৎ এই যে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে আমাদের পঞ্চাশ এবং এই যন্ত্রটির এই পিচ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আমরা জানি যে স্কেলটিকে অর্থাৎ বৃত্তাকার স্কেলটিকে এক পাক ঘোরালে রৈখিক স্কেলের যতটুকু সরণ হয় তাকে পিচ বলা হয়, তাহলে সরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, তাহলে পিচ হচ্ছে zero point five millimetre. Zero point five মিলিমিটারকে আমরা পঞ্চাশ দ্বারা যদি ভাগ করি, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা যদি আমরা ভাগ করি তাহলে এর মান হচ্ছে আমাদের zero point zero one millimetre. অর্থাৎ এই যন্ত্রটির লঘিষ্ঠ গণন লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero one millimetre. এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর একচল্লিশ। একচল্লিশে বলা আছে স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবক হলো, অর্থাৎ স্ফেরোমিটারের ক্ষেত্রে যে লঘিষ্ঠ গণন আছে লঘিষ্ঠ ধ্রুবক এই এলসি, এলসির মানটি কি? এক নাম্বার, স্ফেরোমিটার ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে পারে, স্ফেরোমিটার ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করতে পারে তাকে কিন্তু লঘিষ্ঠ গণন বলা হয়, তাহলে এটি হচ্ছে সঠিক। তারপর হচ্ছে বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যে সরণ হয় না, বৃত্তাকার স্কেলকে একবার যদি ঘোরায় তাহলে এটাকে হচ্ছে আমাদের পিচ, একবার ঘোরালে এটা পিচ, এটি কিন্তু আমাদের এলসি হবে না, অর্থাৎ এটি পিচ। সুতরাং এই বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব হয় সেটি কিন্তু পিচ, সেটি কিন্তু লঘিষ্ঠ ধ্রুবক না, তাহলে এটি সঠিক নয়। তারপর হচ্ছে স্ফেরোমিটারের পিচ ও বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যার অনুপাত। হ্যাঁ, আমরা জানি যে এলসি সমান উপর হচ্ছে পিচ এবং নিচে হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা যদি আমরা দেই তাহলে এটি হচ্ছে আমাদের লঘিষ্ঠ গণন অর্থাৎ লঘিষ্ঠ ধ্রুবক, তার মানে এক এবং তিন, এক এবং তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে তাহলে খ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব বিয়াল্লিশ নম্বর প্রশ্ন। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে বলা আছে একটি স্ফেরোমিটারের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা একশো এবং পিচ এক মিলিমিটার। স্ফেরোমিটারের তিন পায়ের মধ্যবর্তী গড় দূরত্ব সত্তর দশমিক তিন তিন মিলিমিটার। যন্ত্রটির সাহায্যে একটি গোলীয় উত্তল তলের উচ্চতা পাওয়া গেল আট মিলিমিটার। এটি এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তোমরা নতুন যারা এই মুহূর্তে আমার এই ক্লাসটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ সিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। ধন্যবাদ। এই বিয়াল্লিশ নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা যদি গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধটা যদি একটু দেখি যে গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ, তাহলে আমরা একটি সূত্র জানি যে গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ সূত্র হচ্ছে আর সমান D square by six H plus হচ্ছে এইচ বাই টু। এটি হচ্ছে আমাদের সূত্র। এক্ষেত্রে আমাদের এই ডি হচ্ছে তিন পায়ের মধ্যবর্তী গড় দূরত্ব, তিন পায়ের মধ্যবর্তী গড় দূরত্ব হচ্ছে সত্তর দশমিক থ্রি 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 থ্রি, এক্ষেত্রে আমাদের স্কোয়ার আছে, ভাগ হচ্ছে সিক্স এইচ, এইচ এর মান হচ্ছে এইট মিলিমিটার। এইট মিলিমিটার যদি আমরা বসাই তাহলে হচ্ছে এক্ষেত্রে এইট প্লাস এই ক্ষেত্রে এই উচ্চতা হচ্ছে এইট মিলিমিটার ভাগ হচ্ছে টু। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো একশো তিন দশমিক শূন্য পাঁচ যোগ ফোর। এটাকে যদি আমরা যোগ করি তাহলে হবে একশো সাত দশমিক শূন্য পাঁচ মিলিমিটার। একশো সাত দশমিক শূন্য পাঁচ মিলিমিটার হচ্ছে আমাদের এই বিয়াল্লিশ নং প্রশ্নের সঠিক উত্তর। এক্ষেত্রে একশো সাত দশমিক শূন্য পাঁচ মিলিমিটার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর তেতাল্লিশ। তেতাল্লিশে বলা আছে উক্ত স্ফেরোমিটারটি দিয়ে সর্বনিম্ন কত দূরত্ব মাপা যাবে। আমরা জানি যে এই স্ফেরোমিটারের লঘিষ্ঠ গণন যদি আমরা বের করি, যে লঘিষ্ঠ গণন এলসি হচ্ছে পিচ, পিচ হচ্ছে এক্ষেত্রে আমাদের এক মিলিমিটার, যে পিচ হচ্ছে এক মিলিমিটার এবং বৃত্তাকারের ভাগ সংখ্যা ছিল আমাদের একশো, তাহলে পিচ ভাগ একশো, এটাকে যদি ভাগ করা হয় তাহলে zero point zero one millimetre হচ্ছে লঘিষ্ঠ গণন, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এলসি। এই লঘিষ্ঠ গণন এর এর গুণিতক মানগুলো মাপা যাবে, কিন্তু লঘিষ্ঠ গণন এর চাইতে কম মান মাপা যাবে না। সুতরাং দেখা যাচ্ছে যে উক্ত স্ফেরোমিটারটি দিয়ে সর্বনিম্ন কত দূরত্ব মাপা যাবে। আমরা যদি দেখি যে শূন্য দশমিক শূন্য এক মিলিমিটার এটি মাপা যাবে, শূন্য দশমিক শূন্য দুই মিলিমিটার এটি মাপা যাবে না কারণ এর চাইতে এর মান কম, শূন্য দশমিক শূন্য তিন এটিও মাপা যাবে না কারণ এর এর তুলনায় এর মান আরো কম, শূন্য দশমিক শূন্য দুই মিলিমিটার এর, এর তুলনায় এটির মান বেশি। এখন বলা হচ্ছে যে এটিও মাপা যাবে, এটিও মাপা যাবে। এখন প্রশ্ন হচ্ছে উক্ত স্ফেরোমিটারটি দিয়ে সর্বনিম্ন কত দূরত্ব মাপা যাবে? সর্বনিম্ন বলার জন্য ছোট মানটি আমাদের দিতে হবে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য এক মিলিমিটার। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে দেখব বিভিন্ন বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে MCQ প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখতে পাবো। ধন্যবাদ।